তো বেশি মজার হয় মাছের মাথা দিয়ে এই ডাটা রান্নাটা। মাছের মাথা তো আসলে আমরা অনেকভাবে খেয়ে থাকি, বেশিরভাগই খাওয়া হয় কিন্তু মুড়িঘণ্ট করে। তারপর আমি মাঝে মাঝে লাউ দিয়ে রান্না করি, কিন্তু ডাটা দিয়ে এই রান্নাটা আমার কাছে মনে হয় একদম বেস্ট, মানে অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রান্নায় চলে যাই। তো রান্নাটা শুরু করার জন্য প্রথমে আমি হচ্ছে এখানে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আমি সরিষার তেল খাই, আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন, মানে যে যে তেল খায় আর কি। যাই হোক, তেলটা গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। হালকা পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। তারপর হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ ভেজে এখানে হাফ চামচের কম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ করে, আর লবণ হচ্ছে পরিমাণ মতো করে দিলাম। তো এখন মশলাটাকে একটু ভেজে নেব। ভাজা হলে আমি এখানে একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা আরও সুন্দরভাবে কষানো যায় আর কি। তো যখন উপরে তেল চলে আসবে তখন হচ্ছে আমি মাথা দিয়ে দেব। আমার এখানে অর্ধেকটা মাথা আছে, অর্ধেকটা হয়তো বা আমি মুগ ডাল দিয়ে রান্না করে খাইছি আর কি, মুড়ি ঘন্ট করে। আমার বাচ্চারা হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করলে বেশি পছন্দ করে। এভাবে রান্না করলে আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা তিনজন খুব বেশি পছন্দ করে খাই। ছেলে দুইটা হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি জ্বালায়। যাই হোক, এদিকে কিন্তু আমি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। তো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিচে মশলাটাও একটু লেগে লেগে গেছে, এগুলোকে হচ্ছে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে নেব। তারপর হচ্ছে এখন ডাটা দিয়ে দিব। আর এই ডাটাগুলো তো দেখেই বুঝতে পারছেন এগুলো কী ধরনের ডাটা, মানে শাকও থাকে, যে শাকগুলোও খাওয়া যায়, আর একদম চিকন চিকন ডাটাগুলো। এই ডাটাগুলো দিয়ে রান্না করবেন, এগুলো এই ডাটাগুলো দিয়ে খেতে বেশি মজা লাগে। এই ডাটাগুলো হচ্ছে কি অনেক দ্রুত সেদ্ধ হয়ে যায়, আর আমার কাছে খুব ভালো লাগে এই ডাটাটা। আমি কিন্তু সবসময় ডাটা নিয়ে আসলে এই ডাটাটাই নিয়ে আসি বাসায়। তো আমি এখানে ডাটাগুলো দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে করে আলু আর ডাটাটা এখানেই সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি যখন সেদ্ধ হয়ে আসছে ওই পর্যায়ে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিব। তো প্রথমে আমি হাফ কাপ পানি দিলাম, পরবর্তীতে আরও হাফ কাপ পানি দিয়ে দিব। তো এই তো আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এটা বলক চলে আসছে, ঢাকনা দিয়ে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু একটু লবণটাও চেক করে নিলাম। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আমি হচ্ছে এইভাবে করে যে বড় বড় কাঁটাগুলো থাকে সেগুলো বেছে ফেলে দিচ্ছি, যাতে করে খাওয়ার সময় আর মানে ঝামেলা না হয়, আর তাছাড়া ওগুলো দেখতেও ভালো লাগে না। তো এখন শুধু এখানে মাছ আছে আর দু একটা ছোটো ছোটো কাঁটা থাকতে পারে। রান্নাটা কিন্তু হয়ে গেছে আপুরা। তো আমি হচ্ছে এটাকে এখন নামিয়ে নেব। এই তো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে কিন্তু একদম ভুলে যাবে না। তো রান্না তো শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, স্বপ্না হাউসের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।